প্রিয় মহিলা মা ও বোনেরা, এই ১৫টি স্বপ্নের মধ্য থেকে যে কোনো একটি স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে আপনি সৌভাগ্য শ্রেষ্ঠ নারীদের কাতারে আপনি চলে আসবেন। অথবা একটি স্বপ্ন, আর যদি ১৫টি স্বপ্ন যদি আপনি বিভিন্ন সময় যদি দেখতে পান, আপনার কপাল খুলে গেছে। আল্লাহ তাআলা আপনার দুঃখ কষ্টগুলো দূর করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন, আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়াইয়া দিবেন। আপনি যদি আপনার মা বাবার পরিবারে থাকেন, মা বাবার পরিবারে নেমে আসবে কল্যাণ, রহমত, অর্থনৈতিক সমৃদ্ধিতা, আপনার পরিবারে অর্থনৈতিক সমৃদ্ধ লাভ হবে। আপনি যদি আপনার স্বামীর পরিবারে থাকেন, স্বামীর ইনকামে বরকত হবে। আপনার পরিবারে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে নেয়ামত বৃষ্টির মতো দিতেই থাকবেন, সুখ শান্তিতে ভরপুর করে দিবেন। আল্লাহ তাআলা ওই সকল নারীদেরকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহর কাছে তারা যা চায় আল্লাহ তাআলা তাদেরকে তাই দিবেন। প্রিয় মা ও বোনেরা আমার, এই শ্রেষ্ঠ ১৫টি স্বপ্ন আমার মা বোনেরা আপনারা যদি দেখেন, কপাল খুলে গেছে। আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন, এজন্য এই স্বপ্নগুলা দেখার সৌভাগ্য আপনাদেরকে দান করেছেন। আপনাদের কপাল খুলে গেছে, আপনারা ধনী হয়ে যাবেন। আপনাদের আল্লাহ তাআলা সম্মান আর মর্যাদা আপনাদের বাড়িয়ে দিবেন। প্রিয় মা বোনেরা, স্বপ্নের আলোচনাতে যাওয়ার আগে ও আমার মা বোনেরা আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবী একটি হাদিসে বলেছেন, নেককার নারী হওয়ার জন্য চারটি আমল করা লাগবে। নেককার নারীরা চারটি আমল করতে হবে। যদি চারটি আমল যদি করেন আপনি নেককার হয়ে যাবেন। এক নাম্বার হলো ৫ ওয়াক্ত নামাজ যদি পড়েন, ২ নাম্বার হলো রমজান মাসের রোজা যদি রাখতে পারেন, ৩ নাম্বার হচ্ছে লজ্জাস্থানকে যদি হেফাজত করেন, সতীত্বকে হেফাজত করেন, ৪ নাম্বার স্বামীর খেদমত যদি করতে পারেন। এই চারটি কাজ যদি করতে পারেন আপনি নেককার, আপনার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আর পরকালে মৃত্যুর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এই চারটি কাজ করলে আপনি নেককার নারী হয়ে যাবেন। একজন নেককার নারীর দাম কত, মর্যাদা কত, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হে আমার উম্মতেরা শোনো, একজন নেককার নারীর দাম কত? আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। একজন নেককার নারীর এত মর্যাদা, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, টাকা পয়সা, স্বর্ণ গয়না, যত সম্পদ আছে, খনিজ সম্পদ আছে, যা কিছু আছে, সব থেকে দামি মর্যাদা হলো একজন নেককার নারী। আর একজন স্বামীর জন্য শ্রেষ্ঠ নিয়ামত হলো একজন নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এবার আসুন আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই। যে মা বোনেরা 15টি স্বপ্ন দেখতে পাবেন, যে কোনো একটি অথবা সবগুলা যদি বিভিন্ন রাতে যদি দেখতে পান, কপাল খুলে যাবে। আলোচনার শুরুতে বলতে চাই, স্বপ্ন তিন প্রকার। ভালো করে শুনুন, স্বপ্ন কত প্রকার? তিন প্রকার। এক নাম্বার হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নগুলো আসে। দ্বিতীয় নাম্বার হচ্ছে মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার হচ্ছে আপনি সারাদিন যে ব্যাপারে চিন্তা কল্পনা করেন সেটার ভিত্তিতে রাতের বেলা আপনি স্বপ্ন দেখেন। নিজের কল্পনার ভিত্তিতে যেই স্বপ্নটা দেখেন এগুলা হয় মিথ্যা মিথ্যা। এবং শয়তান দ্বিতীয় নাম্বার যেই স্বপ্নগুলা দেখায় আপনাকে বিব্রতকর করার জন্য, ইমানকে দুর্বলতা করার জন্য, শয়তানের পক্ষ থেকে স্বপ্নগুলাও মিথ্যা মিথ্যা। শুধুমাত্র সত্য স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নগুলো আসে, আল্লাহ পাকের পক্ষ থেকে যেই স্বপ্নগুলো আসে সেগুলা সত্য হয়ে থাকে। এখন বলতে পারেন যে হুজুর, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন এটা বোঝার আলামত কি, কিভাবে বুঝবো যে আল্লাহর পক্ষ থেকে এই স্বপ্নটা? প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আল্লাহর পক্ষ থেকে স্বপ্নটা বোঝার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। বিশেষ করে এশারের নামাজটা আপনাকে পড়তেই হবে। এশার নামাজটা আপনাকে পড়তে হবে। এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করবেন, তারপর টয়লেট, বাথরুম, প্রস্রাব এগুলা ক্লিয়ার হওয়ার পরে রাতের বেলা বিছানায় যাওয়ার আগে সুন্দর করে একবার অজু করে নেবেন। অজুটা করবেন নবীর তরিকা মতো সুন্দর করে অজুটা করে নেবেন। সুন্দরভাবে যদি অজুটা করতে পারেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। অজু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সুন্দরভাবে অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা মাফ হয়ে যাবে, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন।
অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে নূর দিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। অজুটা সুন্দর করে শেষ করবেন, আরেকটা আমল করবেন। আমলটা হলো অজুটা শেষ করার সাথে সাথে আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, জান্নাতের দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনি যে বিছানার মধ্যে ঘুমাবেন, বিছানাটা তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঝাড়ু দিবেন। তারপর সে বিছানার মধ্যে আপনি ডান কাত হয়ে ডান হাতটা আপনার ডান গালের নিচে রেখে শুয়ে পড়বেন। ইস্তেগফার, দুরূদ শরীফ, তাসবিহ, তাহলিল পড়বেন। রাতের বেলা ঘুমানোর আগে একটা আমল যদি করেন, ছোট্ট একটা আমল সহজ, তাহলে আপনি খারাপ স্বপ্ন দেখবেন না এবং শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখবেন না, নিজের কল্পনার স্বপ্নটাও দেখবেন না, শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নগুলা সেগুলা শুধু দেখতে পাবেন। আমলটি হলো 21 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 21 বার পড়লে তিনটি পুরস্কার। এক নাম্বার, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘর বাড়ি, জানমাল, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য সব আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে হেফাজত করবেন। তিন নাম্বার হলো আপনি কোনো এক রাতে পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে আপনি দেখতে পাবেন, নবীজির সাথে আপনার দিদার হয়ে যাবে, নবীজিকে দেখতে পাবেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, এই স্বপ্ন হলে তিন প্রকার। এভাবে আমল করে ঘুমালে সত্য স্বপ্ন, আল্লাহর পক্ষ থেকে স্বপ্নগুলো দেখার সম্ভাবনা বেশি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এবার আসুন আপনাদেরকে বলতে চাই, স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না, গুরুত্বপূর্ণ এটা বলে তারপর বলবো স্বপ্ন, 15টা স্বপ্ন।
স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না। আপনি যদি স্বপ্নের কথা যার তার কাছে বলেন, ধরেন রাত্রেবেলা আপনি একটা ভালো স্বপ্ন আপনি দেখলেন, ভালো স্বপ্ন আপনি দেখলেন, এই স্বপ্নটা দেখার পরে একজনের কাছে আপনি বললেন, সে স্বপ্নের ব্যাখ্যা কিছুই জানে না। আপনার ভালো স্বপ্ন তার কাছে বলার পরে সে যদি উল্টাপাল্টা খারাপ মন্তব্য করে, ভালো স্বপ্নটা আপনার খারাপ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম যদি কোনো স্বপ্ন দেখতেন কারো কাছে বলতেন না, সরাসরি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সুন্নাহ দ্বারা ওহির আলোকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এবার আপনাদেরকে বলি, স্বপ্ন যদি 15টি স্বপ্ন মা বোনেরা আপনারা যদি দেখতে পান, তাহলে আপনাদের কপাল খুলে যাবে। আপনারা আল্লাহর কাছে আপনারা বড় দামি, আর এই স্বপ্নগুলা দেখলেই আপনারা সৌভাগ্যবান হয়ে যাবেন। এক নাম্বার, 15টি স্বপ্নের মধ্য থেকে মা বোনেরা এই 15টি স্বপ্ন দেখলে সৌভাগ্যবান হয়ে যাবেন। এর মধ্যে এক নাম্বার হলো, যদি স্বপ্নের মধ্যে যদি সবুজ গাছ যদি দেখতে পান, গাছ লম্বা গাছ, এই গাছের মধ্যে সবুজ পাতায় ভরপুর, গাছের পাতা পাকা না, সবুজ পাতা, ভরপুর পাতা, এত পাতা সুন্দর দেখা যায় গাছটাকে, সবুজে সমারোহ, এমন গাছ যদি আপনি স্বপ্নে দেখতে পান, আপনার কপাল খুলে গেছে, আপনি সৌভাগ্যবান, এজন্য এই স্বপ্নটা দেখতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিয়েছেন। এই স্বপ্ন দেখার পরে আর পাপ কাজ করবেন না, আল্লাহর কাছে তওবা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন জিকির আজকার করে দোয়া করেন, আল্লাহ আপনার রিজিক চতুর্দিক থেকে দিতে থাকবেন। দুই নাম্বার হলো, আপনি যদি দুই নাম্বার যেই স্বপ্নটা দেখলে নারীরা সৌভাগ্য আসে, নারীরা সৌভাগ্যবান হয়ে যায়, মা বোনদের কপাল খুলে যায়, ভাগ্য পরিবর্তন হয়ে যায়। সৌভাগ্যবান নারী, নেককার নারীরাই এই স্বপ্নটা দেখতে পারে। আপনি যদি স্বপ্নের মধ্যে দুই নাম্বার স্বপ্ন, যদি আপনি ফলের গাছ যদি দেখেন, এটা আম হতে পারে, জাম হতে পারে, কলা হতে পারে, লিচু হতে পারে, আনারস হতে পারে, বেদানা হতে পারে, আপনার ড্রাগন ফল হতে পারে, ডালিম হতে পারে, পেয়ারা হতে পারে, যে কোনো ফলের গাছ যদি আপনি স্বপ্নে যদি দেখেন গাছটা ফলে ভরপুর, এমন যদি দেখেন, আল্লাহ আপনাকে রিজিক দিবেন, ধনী বানাবেন। এজন্য এই স্বপ্নটা আপনি দেখতে পেয়েছেন। আল্লাহর শুকরিয়া আদায় করুন, নামাজ পড়ুন, আর আপনি চেষ্টা করুন, দোয়া করুন, আল্লাহ আপনার ভাগ্য খুলে দিবেন।
প্রিয় মা বোনেরা আমার, যে নারী 15টি স্বপ্ন দেখবে তার জীবনে সৌভাগ্য আসতেই থাকবে। 3 নম্বর স্বপ্ন হলো, আমার মা বোনেরা, আপনারা যদি কাবা শরীফ যদি স্বপ্নের মধ্যে যদি দেখতে পাও, আপনি যদি কাবা শরীফ যদি আপনি স্বপ্নের মধ্যে দেখতে পান, কাবা শরীফ ঘুরতেছেন আর তাওয়াফ করতেছেন, আপনি যদি দেখতেছেন কাবা ঘর তাওয়াফ করতেছেন আর পড়তেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনি যদি দেখেন কাবা ঘর তাওয়াফ করতেছেন আর তালবিয়া পাঠ করতেছেন, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে। এই স্বপ্নটা সৌভাগ্যবান নারীরা, নেককার নারীরা এই স্বপ্নটা দেখতে পারে। আপনি হজ করতে যেতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনার জীবন থেকে দুঃখ কষ্টগুলো দূর করে দিবেন, আপনার প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়েছেন, কাবা ঘরে আল্লাহ তাআলা প্রত্যেক দিন 120টি আল্লাহ পাক রহমত নাজিল করেন। আল্লাহু আকবার। যারা কাবা ঘর তাওয়াফ করে তাদের উপর 60টি রহমত নাজিল করেন। শুধু তাই নয়, যারা কাবা ঘরকে সামনে নিয়ে নামাজ পড়ে তাদের উপর 40টি রহমত নাজিল করেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর প্রথমে হলো যারা কাবা ঘর তাওয়াফ করে 60টি, নামাজ কাবাঘরকে সামনে নিয়ে নামাজ পড়লে 40টি, যারা তাওয়াফ করে না, নামাজও পড়ে না, শুধু কাবা শরীফের দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে 20টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। যে নারী 15টি স্বপ্ন দেখবে সৌভাগ্যবান হয়ে যাবে। এর মধ্যে 4 নাম্বার যেই স্বপ্ন সেটি বড় দামি। 5 নাম্বার যেই স্বপ্ন, 4 নাম্বার তো বললাম, 5 নাম্বার যেই স্বপ্ন, 1 নাম্বার বললাম সবুজ গাছ, 2 নাম্বার স্বপ্ন হলো ফলের গাছ, 3 নাম্বার হলো কাবা শরীফ যদি দেখেন। এবার আসেন 4 নাম্বার, যদি আপনি ঘুমিয়ে আছেন রাতের বেলা স্বপ্নের মধ্যে আপনি যদি দেখেন আসমানের মধ্য থেকে একটা আলোক রশ্মি এসে আপনার মধ্যে পড়েছে, অথবা আসমানে আপনি আলো দেখতে পাচ্ছেন, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে। আল্লাহ তাআলা আপনাকে হেদায়াত দান করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবেন। আপনি আল্লাহর কাছে রিজিক টাকা পয়সা যে দোয়া করবেন সে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। প্রিয় মা বোনেরা আমার, আবার হলো 5 নাম্বার, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি মসজিদ দেখতে পান, যে কোনো মসজিদ, সেটা টিনের মসজিদ হতে পারে, সেটা বিল্ডিং হতে পারে, যে কোনো মসজিদ যদি আপনি দেখেন, আপনি যদি মসজিদ দেখেন তাহলে আপনার কপাল খুলে গেছে, আপনার জীবনে সৌভাগ্য আসবে, দুঃখ কষ্ট চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন দৌলত দিয়া মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। 6 নাম্বার, যেই স্বপ্নটি আপনি দেখলে মা বোনেরা সৌভাগ্য আসবে, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবেন আর আপনার পরিবারে সুখ শান্তি আসবে। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার সব হাজত পূরণ করে দিবেন। সেই স্বপ্নটি হলো, আপনি যদি পরিশুদ্ধ পবিত্র পানি যদি আপনি দেখেন, অথবা পাহাড় থেকে ঝর্ণা, পরিষ্কার পানি ঝর্ণা হয়ে ঝর্ণার মাধ্যমে পাহাড়ের মধ্যে ঝর্ণা দিয়ে পড়তেছে, এই দৃশ্যটা যদি দেখেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ আপনাকে পবিত্র জীবন দান করবেন, আল্লাহ আপনার জীবনে শান্তি দিবেন, আপনি সুখ শান্তি এত পরিমাণে পাবেন দুনিয়া আখেরাতে, আপনি আল্লাহর প্রতি খুশি হয়ে যাবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, 7 নম্বর হলো ওই নারীরা সৌভাগ্যবান যারা এই স্বপ্নটা দেখে যে আমার মা বোন দেখে হিজাব পরে আছে, বোরকা পরে আছে, পর্দা করে, এমন অবস্থায় বোরকা হেজাব নেকাব পরা অবস্থায় যদি স্বপ্নের মধ্যে আপনাকে দেখেন, আল্লাহ আপনাকে সকল দুষ্টদের হাত থেকে, শত্রুদের হাত থেকে আপনাকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আপনাকে বড় ভালোবাসেন। এজন্য মা বোনের এই স্বপ্নটা দেখলেই আপনারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আর ও অবিবাহিত বোনেরা যারা শুনছেন, আপনাদেরকে বলি, যার তার সতীত্ব নষ্ট করবেন না, বয়ফ্রেন্ডের কাছে নিজের সতীত্বকে বিলিয়ে দিবেন না। আপনার সতীত্বকে আল্লাহ তাআলা শুধুমাত্র হালাল করেছেন আপনার স্বামীর জন্য, আপনার স্বামী ছাড়া সবার জন্য এটা হারাম। এজন্য আমার বোনেরা সতীত্বকে বিলিয়ে দিবেন না। আপনি যদি হেজাব নিকাব পরা অবস্থায় যদি দেখেন, আপনি সৌভাগ্যবান, আপনি স্বামীর সংসারে আপনি এত পরিমাণে সুখে শান্তিতে থাকবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আর বিবাহিত নারীরা যদি আপনারা যদি দেখেন যে আপনারা নেকাব পরা, হেজাব পরা, আল্লাহু আকবার, আল্লাহ আপনাদের পরিবারকে, আপনাকে আল্লাহ তাআলা প্রোটোকল দিয়ে, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে প্রোটোকল দিয়ে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন।
তাহলে 7 নাম্বার স্বপ্নের কথা বললাম। এবার আসুন 8 নাম্বার, যেই স্বপ্ন দেখলে আপনি দুনিয়া এবং আখেরাতে সৌভাগ্যবান হবেন, আপনি ধনী হবেন, আপনি আপনার স্বামী সন্তান সবাই ধনাঢ্য হবেন, ধনী হয়ে যাবেন। সেই স্বপ্ন আপনি যদি স্বপ্নের মধ্যে স্বর্ণ যদি দেখেন, রূপা যদি দেখেন, স্বর্ণ কুড়াচ্ছেন, স্বর্ণ দেখছেন, রূপা দেখছেন, এটা খুব ভালো একটা স্বপ্ন। ধনী যারা হয় এই স্বপ্নগুলা দেখতে পায়। আল্লাহর শুকরিয়া আদায় করুন, নামাজ পড়ুন, আপনারা রিজিকের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। আর পুরুষ যারা আছে আপনারা রিজিকের জন্য চেষ্টা করুন, আল্লাহ ভরপুর রিজিকে বারাকা দান করবেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। নারীরা 15টি স্বপ্ন দেখলে সৌভাগ্যবান হয়ে যায়, নারীরা ধনী হয়ে যাবে, আল্লাহ তাদের প্রতি রহমত নাজিল করবেন। 9 নাম্বার স্বপ্ন হলো, যে নারী মা বোনেরা সুন্দর ছোট্ট ফুটফুটে বাচ্চাদের সাথে যদি খেলাধুলা করতেছেন, স্বপ্নের মধ্যে যদি আপনি ছোট্ট বাচ্চা ছেলে হোক মেয়ে হোক আপনি যদি দেখতে পান, তাহলে কপাল খুলে গেছে, আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন, নামাজ পড়েন, জিকির আজকার করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন, নেক হায়াত, ধন দৌলত, সম্মান সব কিছু আল্লাহ তাআলা দিবেন। 10 নম্বর হলো, আমার সম্মানিত মায়েরা ও আমার বোনেরা, আপনারা যদি দেখেন যে আপনারা কন্যা সন্তানের মা হয়েছেন, মেয়ে সন্তানের মা হয়েছেন, এই স্বপ্নটা বড়ই দামি, বড়ই মর্যাদাপূর্ণ। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলছেন, আল্লাহ যে নারীর প্রতি, যে পুরুষের প্রতি খুশি হন, আল্লাহ তাআলা তাদেরকে কন্যা সন্তান দান করেন। আমরা কন্যা সন্তান হইলে আমরা মন খারাপ করি, আমরা মনে কষ্ট পাই, কেন কন্যা সন্তান হয়েছে। আল্লাহ তাআলা যাদের প্রতি খুশি তাদেরকে কন্যা সন্তান দেন, আর যারা কন্যা সন্তান পেয়ে যায় তারা জান্নাতের মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, 11 নম্বর হলো, ভালো করে শুনুন, 11 নম্বর হচ্ছে আপনি যদি ফুল গাছ যদি দেখতে পান, আমার মা বোনেরা ফুল গাছ ফুটন্ত ফুল ধরে আছে গাছের মধ্যে সুঘ্রাণ, সেটা আপনার গোলাপ হতে পারে, হাসনা হেনা হতে পারে, সেটা সুগন্ধি যে কোনো ফুল হতে পারে। এবং আপনি যদি ফুল গাছ যদি দেখেন আর ফুল থেকে সৌরভ সুগন্ধি বের হচ্ছে, আপনি কপাল আপনার খুলে গেছে। এই স্বপ্নটা যারা দেখে তারা বড় দামি। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হবে, ভালোবাসা বেড়ে যাবে, সুখ শান্তি আসবে, পরিবারের মধ্যে আল্লাহর রহমত নাজিল হবে।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। 12 নাম্বার যেই স্বপ্ন, 15টি স্বপ্ন দেখলে মহিলারা সৌভাগ্যবানদের কাতারে সামিল হয়ে যায়, কপাল খুলে যায়, আল্লাহ তাআলা ধন দৌলত দান করেন, সৌভাগ্য দান করেন। এর মধ্যে 12 নাম্বার হলো, যদি কোনো মা বোনেরা স্বপ্নের মধ্যে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বপ্নে দেখতে পান, আল্লাহর নবীকে স্বপ্নে দেখলে আল্লাহু আকবার, এটা হচ্ছে শ্রেষ্ঠ একটি স্বপ্ন। আল্লাহর নবীকে স্বপ্ন দেখলে গুনাহ মাফ হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে যায়, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনরা আমার, 13 নম্বর যেই স্বপ্ন সেটি হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি আজান শুনতে পান, মুয়াজ্জিনের আজান যদি শুনতে পান, অথবা কাউকে দেখতেছেন যে আজান দিচ্ছে, এটা যদি স্বপ্নে যদি দেখেন, আজান শোনা, আজান দেখে এই স্বপ্নটা বড়ই সৌভাগ্যবান। যারা নেককার নারী, ভাগ্যবান নারী, তারাই এই স্বপ্নটা দেখতে পায়। প্রিয় মা বোনেরা আমার, 14 নাম্বার হলো, স্বপ্নের মধ্যে যদি আপনি নিজেকে নামাজ পড়তে যদি দেখেন, ফজরের নামাজ পড়তেছেন, জোহরের নামাজ পড়তেছেন, আসরের নামাজ পড়তেছেন, মাগরিব পড়তেছেন, তাহাজ্জুদ পড়তেছেন, ইশরাক চাশত, যে কোনো নামাজ পড়া অবস্থায় যদি আপনি নিজেকে দেখতে পান, তাহলে আপনি বড় সৌভাগ্যবান। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, রিজিক দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনার প্রতি রহমতের বাড়ি দ্বারা রহমত নাজিল করবেন। 15 নম্বর হলো, যে নারীরা নিজেকে কোরআন শরীফ তেলাওয়াত করতে দেখেন, কোরআনের তেলাওয়াত যদি শুনতে পান অথবা নিজে যদি কোরআন তেলাওয়াত এই স্বপ্ন যদি দেখতে পান, 15 নাম্বার এই স্বপ্নটা বড়ই দামি। যারা সৌভাগ্যবান তারা এই স্বপ্ন দেখতে পায়। আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। আপনাকে আল্লাহ তাআলা পেয়ারা বান্দাদের কাতারে, বান্দিদের কাতারে শামিল করে নিয়েছেন। আপনি সৌভাগ্যবান হয়ে গেছেন। নামাজ পড়ুন, কোরআন পড়ুন, জিকির করুন, আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকুন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এই শ্রেষ্ঠ সৌভাগ্যবান এই স্বপ্নগুলা, শ্রেষ্ঠ দামি স্বপ্নগুলা প্রত্যেকটা মা বোন যেন দেখতে পায়, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।